আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু ড্রেস কালেকশন নিয়ে। অফারের ড্রেসগুলো, ঠিক আছে, পাইকারি দামে পাইতেছেন, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। যদি তিনটা অথবা চারটা ড্রেস নেন বা তার বেশি নেন, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি পাইতেছেন। নিচের দিকে কাজ এবং গলাতে কাজ করা, প্রত্যেকটা ড্রেস ফ্রেশ হবে, ইনটেক ড্রেস দেখানো হচ্ছে। স্যালোয়ারটা সেম থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে। এটা অফ হোয়াইট এবং একটু পিঙ্ক টাইপের কালারটা, ঠিক আছে, একদম অফ হোয়াইটও না, একদম হচ্ছে পিঙ্কও না, ঠিক আছে। তো কালারটা এভাবে হচ্ছে মিক্স করা, খুবই সুন্দর একটা কালার এবং একদম কটনের মধ্যে ড্রেসটা পাইতেছেন, খুবই কোয়ালিটিফুল হবে। এটার প্রাইস পাইতেছেন মাত্র হচ্ছে বারোশো টাকা। এটা হাতাতেও কিন্তু এই যে আপনার হচ্ছে ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা হচ্ছে পার্পল টাইপের কালারটা। কালারটা এই যে কাছে আনলে একটু বোঝা যাচ্ছে, ক্যামেরাতে আসলে অরিজিনাল কালার সব সময় দেখা যায় না সব ড্রেসে, কিছু ড্রেসের ক্ষেত্রে দেখা যায় একটু হচ্ছে একটু ডিফারেন্স দেখা যায়। ইনশাআল্লাহ ক্যামেরাতে যা দেখতেছেন তার থেকে ভালো পাবেন। হ্যাঁ, আমরাও যে হচ্ছে এইচডি ক্যামেরা দিয়ে ভিডিও করি না, যে লাইটিং দিয়ে ভিডিও করছি, আপনার দেখাইছি অনেক সুন্দর, দিছি হচ্ছে হালকা সুন্দর, সেটা না কিন্তু। হ্যাঁ, আমাদের হচ্ছে ড্রেসগুলো অরিজিনালের থেকে ক্যামেরাতে নিঃশ্বাস আসে, আর অরিজিনাল অনেক সুন্দর হয়, ঠিক আছে। ইনশাআল্লাহ যে আপুরা একবার ড্রেস নেয় তারা কিন্তু আমার রেগুলার কাস্টমার হয়ে যায়। তো এটা আছে ওড়নাটা, আর ওড়নার চারোপাশে কাজ করা। আর আমি কিন্তু যথেষ্টভাবে বলে দেওয়ার চেষ্টা করি, যদি কোনো সমস্যা থাকে সেগুলো কিন্তু আলাদা দেখাই দিই, বা হচ্ছে ভিডিওতে পেঁচে গেলে দেখাই দিই যে এটা সমস্যা। আর প্রত্যেকটা ড্রেস আমি নিজে চেক করে দেবো, যদি আমার কোনো ভুল হয় সেক্ষেত্রে আমি কিন্তু আবার নিজের টাকাতে চেঞ্জ করি, ঠিক আছে। তো এটার প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। কারণ মানুষ মাত্রই ভুল হয়, হয়তো আমার, আমি যে বলবো আমার কখনো ভুল হয় না এটা না, আমার অনেক সময় ভুল হয়ে যায়, কিছুদিন আগেও একটা ভুল হয়ে গেছে। তো আমি কিন্তু এটা হচ্ছে আমার নিজে খরচ দিয়ে হচ্ছে সেই ভুলটা সমাধান করি। তো ইনশাআল্লাহ কেউ প্রতারিত হবেন না, এতটুকু গ্যারান্টি দিতে পারি। এটা আমার নিজের চ্যানেল, ইনশাআল্লাহ কাউকে ঠগাই নেই, কাউকে ঠগাবো না। আপনারা নির্ভয় হচ্ছে অর্ডার করবেন আর সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সেই ক্ষেত্রে ভিডিও নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পাবেন। হ্যাঁ, এই প্রত্যেকটা ড্রেস আমি চেক করে আবার আপনাদেরকে দিব, যারা অর্ডার করবেন সবাইকে চেক করে ড্রেসগুলো দেওয়া হয়, ঠিক আছে। যদি তারপরও কোনো সমস্যা যায় সেক্ষেত্রে এক্সচেঞ্জ করার সুযোগ থাকে। তো এটা হচ্ছে আপনার ওড়না, পুরো ওড়নাতে কাজ করা, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে থাকছে, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকবে। এটা ব্যাকপার্ট হবে, নিচে হাতার কাপড়। প্রত্যেকটা ড্রেস ফ্রেশ এবং ইনটেক হবে, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তিন পিসের নিচেও নিতে চাইলে নিতে পারবেন, যারা তিন পিস নেবেন বা তার বেশি নেবেন তাদের ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এটা আছে ওড়নাটা, নামাজি ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে এভাবে কাজ করা, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
আমরা অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো। আর যারা হচ্ছে তিন পিস বা তার বেশি নেবেন তাদের ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে, আর যারা এক দুই পিস নেবেন তাদের ডেলিভারি চার্জ দিতে হবে। হ্যাঁ, এটা সামনের পার্টে কাজ করা, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় হবে, সালোয়ার সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। এটা ওড়না হচ্ছে একদম পিওর সুতি না, একটু মিক্স সুতি। হ্যাঁ, এটা পিওর সুতি না, মিক্স সুতি। এটা হচ্ছে আপনার তেনা তেনা হয়ে যাবে না, অনেক সুন্দর থাকবে। এটা প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।